আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর গস কাপড় নিয়ে এসেছে আপনাদের জন্য। আর ভিডিওতে থাকবে আজকে নতুন মাল এসেছে, এখন অবশ্য ভিডিও এগুলো খুলে দেখানো হয়নি, যে মাল নামার সাথে সাথে আপনাদেরকে কিছু ভিডিও দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা দয়া করে দেখবেন। এগুলো হচ্ছে মালাই জর্জেট, মালাই জর্জেট আর আলিশা জর্জেট মিক্স করা আছে, অনেক সুন্দর। এগুলো বোরখা, আবায়া, টপস, কাপ্তান, জামা, পায়জামা বানাতে হবে, অনেক সুন্দর। এগুলো ইনার লাগবে না। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর কালার দেওয়ার দেখেন মাশাআল্লাহ মেলা সুন্দর, এত সুন্দর প্রিন্ট নিয়ে এসে হচ্ছে আজকে শুধু আপনাদের দেখার জন্য। আর যারা আমাদের ভিডিওতে দেখে কমেন্ট করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি রনি ক্লথ স্টোর পক্ষ থেকে। যারা কাপড় নিয়েছেন তারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে রনি ক্লথ স্টোর পক্ষ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে। এগুলো প্রিন্ট দেখেন মাশাআল্লাহ মানে অনেক সুন্দর প্রিন্ট, দেখলে নিতে মন চাবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট। তার কিছু প্রিন্ট আছে আপনি সেটাও দেখাবো। এগুলো হচ্ছে রয়্যাল জর্জেট। রয়্যাল জর্জেটের চেক নিয়ে এসেছি আপনাদের জন্য। চেকগুলো দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আজকে মাল নেমেছে, এর জন্য আপনাদেরকে থান থেকে ভিডিও দিচ্ছি, এরপরে খুলে খুলে ভিডিও দেবো। দেখেন অনেকজন বলে ভাইয়া চেক নিয়ে এসেন, চেক নিয়ে এসেন, এই যে আপনাদের জন্য চেক নিয়ে এসেছি, অনেক সুন্দর সুন্দর চেক। আপনারা যেন স্ক্রিনশট দিতে পারেন সে ব্যবস্থা করা আছে, যে কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চেক নিয়ে এসে হয়েছে, আপনারা শুধু দেখবেন আর যেটা পছন্দ হবে সেটা পাঠিয়ে দেবেন, দরকার হলে আমরা খুলে দেখাবো। এ পাশে আরও কিছু প্রিন্ট আছে, এগুলো আলিশা জর্জেট আর মালাই জর্জেট। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এখানে কয়টা রয়্যাল জর্জেট আছে। এর পাশাপাশি আমরা কিছু সেঞ্চুরি জর্জেট দেখাবো। এগুলো হচ্ছে আপনার সেঞ্চুরি জর্জেট। কারণ প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর রনি ক্লথ স্টোর থেকে যারা কাপড় নিয়েছেন তারা অবশ্যই জানেন যে ভাইয়াদের কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। এখনও পর্যন্ত কোনো কাস্টমার বলেনি যে দেখাইছেন একটা দিচ্ছেন একটা, এই কথা কোনো কাস্টমার বলেনি। তা আপনারা যারা দয়া করে বলতেছি আগে, আপনারা যাই দেখবেন ভিডিও, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর দেখতে পারবেন প্রিন্ট। তো আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলো আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নং 76। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। আসসালামু আলাইকুম।